সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
Star jalsha র জনপ্রিয় ধারাবাহিক তেঁতুলপাতা, আর এই প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি ঝিল্লি শিমুলপুরার হয়ে ভোটে দাঁড়িয়েছে। বাড়ি ভর্তি সদস্যের সামনে শুরু হলো ভোটের প্রচার। এমতাবস্থায় ঝিল্লির ছবির দিকে ধেয়ে এলো এক ধারালো ছুরি। নিমিষের মধ্যেই সেই ছুরি ধরে ফেলল ঝিল্লি। কিন্তু ঝিল্লির ছবিকে তাক করে কে ছুড়ে দিল এই ছুরি? সে আর কেউ নয়, ঝিল্লি চৌধুরীর বড় যা। ভোটে দাঁড়ায় সেও। ঝিল্লির প্রচার ম্যাচাকার করতেই তার এরূপ ষড়যন্ত্র। ঝিল্লিও ছেড়ে যাওয়ার পাত্রী নয়, চ্যালেঞ্জ করে বলে তার প্রচারে হবে জনজোয়ার। অন্যদিকে বড় যাও বলে তাহলে সেও দেখবে কার প্রচারে কত লোক হয়। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বড় জায়ের ছবির দিকে সেই ছুরি ছুঁড়ে মারে ঝিল্লি। হাড্ডাহাড্ডি লড়াই তেঁতুল পাতায়। তেঁতুল পাতার মহাপর্ব আসছে 29 থেকে 30শে এপ্রিল 5:30 থেকে 6টায় শুধুমাত্র Star jalsha য়।
টলিউডের খবর পেতে চান? সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।